এই মুহূর্তে উপস্থিত রয়েছে একেবারে কলকাতার শহীদ মিনারে। আপনারা জানেন যে আজ রাত পার হলে নওশাদ সিদ্দিকী এইখানে একটি অধিকার সমাবেশ করবেন। একথা বলা যেতে পারে যে প্রতিষ্ঠা দিবস তারা পালন করবে এবং এই মঞ্চে কে থাকবে, এই মঞ্চে কি একেবারে নওশাদ সিদ্দিকীর সঙ্গে আব্বাস সিদ্দিকী থাকবেন? আমরা কথা বলবো। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন আইএসএফ নেতা কুতুবউদ্দিন ফাতিহি, তার কি বক্তব্য শুনবো।
আগামীকাল এখানে কয়েক লক্ষ মানুষের জমায়েত হবে, এটা আমরা আশাবাদী। শাসক চাইছে কিভাবে এই প্রোগ্রামটাকে আনসাকসেস করা যায়, কিন্তু আমরাও চাইছি কিভাবে সাকসেস করা যায়। পীরজাদা নওশাদ সিদ্দিকী জনগণের কণ্ঠ, জনগণের আওয়াজ, জনগণের অধিকারের কথা বলছে। সেই অধিকার সভাকে পশ্চিমবাংলার মানুষ ভরিয়ে দেবে, সে এই আশাটাও তার একটা অধিকার। অতএব এই অধিকারকে যে বা যারা বাধা দেবে, যে ভাষা তারা বুঝবে সেই ভাষায় তারা উত্তর দিয়ে দেবে। অতএব আমরা এই মাঠ ভরাকে নিয়ে কোনো রকম চিন্তিত নয়, কোনো রকম টেনশন নয়। কেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যারা করে তারাও এক একটা নওশাদ সিদ্দিকী তৈরি হয়ে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে বাংলার জনগণ, বাংলার খেটে খাওয়া মেহনতি মানুষ, বাংলার দলিত, আদিবাসী, হিন্দু, মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে কলিকাতার রাজপথকে দখল করে তারা এই বাংলার জমিনে তারা আসবে এবং এই শহীদ মিনার ময়দানে আসবে। কেন সে তার অধিকারের কথা বলতে আসবে, সে তার আওয়াজ তুলতে আসবে। এখানে আশা করি তো কোনো সমস্যা হওয়ার কথা নয় এবং কোনো সমস্যা হবে না, এটা আশা করছি।
কলকাতাতে সমস্যা না হলে কিন্তু Bhangar বিধানসভাতে একাধিক জায়গাতে উত্তপ্ত পরিস্থিতি হয়ে
দেখুন, Bhangar মানেই সর্বসময় খবরের শিরোনামে থাকে। অতএব Bhangar কে এক শ্রেণীর মানুষ যারা তৃণমূলের দাদাগিরি করে, গুন্ডামি করে, যারা ক্রিমিনাল, তাদের হাতে মমতা ব্যানার্জি তুলে দিয়ে রেখেছে। অতএব সেই Bhangar এ অশান্তি হবে না, এটা তো মেনে নেওয়া যায় না। তো Bhangar এ অশান্তি হবে, আর এই অশান্তির জন্য Bhangar এর বাসীর তারাও তৈরি হয়ে আছে কিভাবে সেই অশান্তির জবাব দেবে। সংবিধান মোতাবেক, গণতান্ত্রিক পদ্ধতিতে, আইন মোতাবেক পুলিশ প্রশাসনকে তারা ঠিক জানিয়ে দেবে। জানিয়ে দিয়ে ঠিকভাবে সুন্দরভাবে তারা কিভাবে এই শহীদ মিনার ময়দানে আসবে। কেন এটা তো Bhangar মানুষ তো বুঝে গেছে যে জনগণের কণ্ঠ পীরজাদা নওশাদ সিদ্দিকী, জনগণের আওয়াজ পীরজাদা নওশাদ সিদ্দিকী। অতএব জনগণ তৈরি আছে এই মাঠে আসার জন্য।
কয়েক ঘন্টা আগে আব্বাস সিদ্দিকী মাঠ পরিদর্শন করলেন, নওশাদ সিদ্দিকীর সঙ্গে কি এক মঞ্চে দেখা যাবে কাল?
আমরা নাইনটি পার্সেন্ট আশাবাদী, যিনি এই দলের পৃষ্ঠপোষক, যিনি প্রতিষ্ঠাতা, তিনি আসবেন, এটা আমরা নাইনটি পার্সেন্ট আশাবাদী। এবং আগামী দিন, আগামীকাল হয়তো আমরা এই মঞ্চেও তাকে দেখতে পাবো। কেন আমরা অনেক করে রিকোয়েস্ট করেছি ভাইজানকে আসার জন্য। সৃষ্টিকর্তা কালকের দিনে আমাদেরকে কি দেখাবেন সেটা কালকের জন্য ওয়েট করতে হবে।
এই অধিকার সমাবেশ থেকে আপনাদের কি কি দাবি দাওয়া থাকবে?
আমাদের দাবি আছে যেমন এসআইআর মানুষকে হয়রানি করা যাবে না। আমাদের দাবি আছে মাদ্রাসা সহ স্কুল, সেখানে শিক্ষক নিয়োগ সঠিকভাবে করতে হবে, বেকার যুবকদের হাতে কাজ তুলে দিতে হবে, কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, শিক্ষার মান আরও উন্নয়ন করতে হবে, আরও উন্নতি করতে হবে। আমাদের দাবির মধ্যে আছে কৃষক, খেটে খাওয়া মজদুর যারা, তাদের ন্যূনতম ন্যায্য মজুরির অধিকার তাদের প্রাপ্য, সেটা তাদেরকে পাইয়ে দিতে হবে। আমাদের এই রাজ্যের যারা শ্রমজীবী মানুষ, যে শ্রম কোড কেন্দ্র সরকার তৈরি করেছে সেটার বাতিলের দাবি আছে। বিভিন্ন দাবি, বিশেষ করে ওয়াকাফ, ওয়াকাফকে বাঁচাবার জন্য তো মমতা ব্যানার্জি বড় বড় কথা বলেছিল, ওয়াকাফ নিয়ে গুলোগুলি করা যাবে না। কিন্তু এই ওয়াকাফ নিয়ে যেভাবে মমতা ব্যানার্জি দ্বিচারিতা করেছে, এটা বাংলার মানুষ কালকেরে শহীদ মিনার ভরিয়ে দিয়ে তার জবাব দিয়ে দেবে।
ব্রিগেডের সভা করলে অন্তত সেখানে মানুষ কতটা হতো আমার অন্তত জানা নেই, হয়তো সেই মাঠে মানুষ জায়গা হবার মানে বেশি হওয়ার অনেকটাই সম্ভাবনা, কিন্তু যেহেতু শহীদ মিনার একটু ছোট মাঠ, এখানে
শহীদ মিনার মাঠ কালকেরে উপচে পড়বে। এরকম শহীদ মিনার দু দশটা হলে ভালো হতো। আমরা সেজন্য ব্রিগেড চেয়েছিলাম, কিন্তু শাসক এবং কেন্দ্রীয় সরকার প্ল্যান মাফিক ব্রিগেডে একজন দাড়িওয়ালা টুপিওয়ালা বক্তব্য দেবে, এটা এদের ভালো লাগেনি, যার কারণেই প্ল্যান মাফিক এটাকে আমাদের পারমিশন দেননি। আগামী দিন দেবেন বলেছেন, দেখা যাক কোথায় যায়। আমরা চেষ্টায় আছি ব্রিগেড ভোটের আগেই যাতে ব্রিগেড করা যায়, আমরা সেজন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। কিন্তু ব্রিগেড না হলেও শহীদ মিনার মাঠ কলিকাতারই জমিন, অতএব কালকের এই শহীদ মিনার মাঠে যত মানুষ দেখবেন, এর বাইরে তার ডবল মানুষ দেখবেন। কেন প্রত্যেকেই এখন আমার কাছে যা খবর, অটোমেটিক বিভিন্ন জায়গা থেকে ট্রেনে বাসে দূর দূরান্তের মানুষগুলো তারা অটোমেটিক শিলিগুড়ি, কুচবিহার থেকে শুরু করে বিভিন্ন মানে আমার রাজ্যের বিভিন্ন ডিস্ট্রিক্টের মানুষ তারা বেরিয়ে পড়েছে। তারা কলকাতায়, তারাই যদি এসে বসে যায় সকালবেলা, তাহলে কলকাতার আশপাশের মানুষ আর জায়গা পাবে না। অতএব সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কলকাতার আশপাশের মানুষ হিসাবে আমরা কলকাতার আশপাশের ডিস্ট্রিক্টগুলোর মানুষকে বলবো, আপনারা সকাল সকাল আসেন। কেন বিশেষ করে গাড়ি রাখার জায়গার যে ব্যবস্থা করা হয়েছে আপনার গোষ্ঠগোপাল সরণি, আপনার ইডেন গার্ডেনের পাশেই, ওখানে যে ফাঁকা জায়গাগুলো আছে সেখানে পুলিশ প্রশাসন, কলকাতার পুলিশ প্রশাসন সাহায্য সহযোগিতা করবে, গাড়িগুলো সেখানে রাখবেন। এবং তার সাথে সাথে শিয়ালদা থেকে একটা বড় মিছিল আসবে, হাওড়া স্টেশন থেকে একটা বড় মিছিল আসবে। অতএব এই মিছিলগুলো সুন্দরভাবে আমরা চাইছি একটা সুন্দরভাবে এই শহীদ মিনার ময়দানে আসুক এবং আমরাই সেটা নিয়ে আসব। প্ল্যান মাফিক কাজ হচ্ছে, দেখা যাক সৃষ্টিকর্তা কতদূর আগিয়ে নিয়ে যায়।
শেষ প্রশ্ন, বিজেপিরা যদি ব্রিগেড মাঠে যদি তারা এক লক্ষ কণ্ঠে গীতা গীতা পাঠ করতে পারে, সেক্ষেত্রে আইএসএফ কেন একটা প্রতিষ্ঠা দিবস পালন করতে পারবে না?
দেখুন, আমরা সেনাবাহিনীর কাছে, সেনাবাহিনীর আন্ডারে ওটা, সেনাবাহিনীর কাছে আমরা চেয়েছিলাম। সেনাবাহিনী যেটা বললেন যে আগামী দিন ওদের একটা বড় প্রোগ্রাম আছে, সেজন্য অনেক প্র্যাকটিস ফ্র্যাকটিস ওরা করছে। আমার দেশের সেনা, তারা তো আমাদেরই মানে ভাই, অতএব তাদের সুবিধা অসুবিধা হবে সেরকম কাজ আমরাও করতে চাই না। তারা যেটা ভালো বুঝেছে আমাদেরকে দিয়েছে। আমরা মনে করছি যে এই সেনাদেরকে যে বা যারা চালাচ্ছেন তারাও হয়তো রুখে দিতে পারে, কিন্তু এই দেশের সেনা এরা আমাদেরই ভাই, অতএব তাদের কথাকে আমরা মান্যতা দেই, সংবিধানকে মান্যতা দেই, দেশের জনগণকে মান্যতা দেই, দেশকে মান্যতা দেই। সেই জায়গায় দাঁড়িয়ে কে বা কারা বাধা দিচ্ছে এটা দেখার বিষয় বড় নয়। আমার রাজ্যের সেনাপ্রধান, সেনারা নিষেধ করেছেন মানে আমরা ওখানে যাব না। আমাদের এই জায়গাটা পেয়েছি, আমরা এই জায়গাতেই করব।
গতকালকে ভাঙড়ে নওশাদ সিদ্দিকীর ব্যানার প্রকাশ্যে পোড়ানো হচ্ছেন এবং কার্যত যে ব্যানার লাগিয়েছে তাকে হুমকি পর্যন্ত দিচ্ছে হাত পা কেটে নেওয়ার। তাহলে আপনারা দলীয়ভাবে এখনো পর্যন্ত কেন পদক্ষেপ নিচ্ছেন না? ভয় পাচ্ছেন?
অভিষেক ব্যানার্জি যেদিন থেকে বলা শুরু করেছে যে ভাঙড় আমার চাই, সেদিন থেকে ভাঙড়ের দায়িত্বপ্রাপ্ত ক্রিমিনাল সওগাত মোল্লা, সে তার দলবলকে নিয়ে, লোকজনকে নিয়ে সে চেষ্টা করছে আইএসএফকে মেটানোর জন্য, কিন্তু পারে? কোথাকার কে আমরা ভাতে দে। সওগাত মোল্লা কেন, সওগাত মোল্লার নেত্রীও যদি চিন্তা ভাবনা করে আইএসএফকে মিটিয়ে দেবে, পারবে না। বিয়াল্লিশ দিন নওশাদ সিদ্দিকী সহ প্রচুর ছেলেকে জেলের মধ্যে ভরে রেখেছিলেন, পেরেছেন? কিনে নিতে পেরেছেন? বিক্রি হয়েছে নওশাদ সিদ্দিকী? হননি তো। আমরা তো দেখছি নওশাদ সিদ্দিকী এই দুর্নীতিবাজ চোর দাঙ্গাবাজদের হাত থেকে মানুষকে বাঁচাতে চাইছে। অতএব এই নওশাদ সিদ্দিকীর ভাঙড়ের বিধানসভার বিধায়ক সেই জায়গায় ব্যানার পোড়াবে, ঝান্ডা ছিঁড়বে, পোস্টার ছিঁড়বে, এটা একটা স্বাভাবিক ব্যাপার। আমরা আইনি পদক্ষেপ যেটা নেওয়ার সেটা নেব। প্লাস বাংলার জনগণ, ভাঙড়ের মানুষ, তারাও কিভাবে এর প্রতিবাদ করবে, এর আন্দোলন করবে, কিভাবে এর ব্যবস্থা নেবে সেটা তারাও ঠিক করে রেখেছে মনে মনে। তবে আমরা কাউকে বলবো না যে হকি স্টিক নিয়ে ঘোরো, আমরা কাউকে বলবো না বোম নিয়ে ঘোরো, মেশিন নিয়ে ঘোরো। সেই নিদান তৃণমূল দিতে পারে, আমরা দেই না। অথবা আমাদের ছেলেপুলেদেরকে আমরা সংবিধানের শিক্ষা দেই, সংবিধানের পাঠ দেই, পুলিশ প্রশাসনকে মান্যতা দিতে বলি। তবে ভাঙড়ের এক শ্রেণীর পুলিশ ভাঙড়ের থানাগুলোতে, কলকাতার থেকে বেশি থানা হয়েছে জানেন তো আপনারা, সেই ভাঙড়ের তৃণমূলের পার্টি অফিস থানাগুলোকে বানিয়ে ফেলেছে। সবাই না, একটা শ্রেণীর পুলিশ তারা বানিয়ে ফেলেছে। অতএব এরা যদি মনে করে যে তৃণমূলের ওই সমস্ত পার্টি অফিস থেকে ভাঙড়টাকে এ করবে, মানে নিয়ন্ত্রণ করবে, সেটা ওদের ভুল হবে। যে পুলিশ, যে প্রশাসন এখন দিদিমণির হয়ে দালালি করছে, এক মাঘে শীত যায় না। আগামী দিন তাদেরকেও আমরা কিভাবে মজা বোঝাতে হয় গণতান্ত্রিক পদ্ধতিতে, সে মজা আমরাও বুঝিয়ে দেব। খাতা আর পেন কারুর বাবার না, কোর্ট কারুর বাবার না, আইন আদালত কারুর বাবার না। High court, supreme court, lower court, সব কোর্ট খোলা আছে। পুলিশ হোক আর যেই হোক, আইন তার জন্য কিন্তু তৈরি আছে। অতএব এই সংবিধানের মার, এমন মার মারবে নওশাদ সিদ্দিকী, পুলিশ ঘরে ঢুকে যেতে বাধ্য হবে।
এই প্রসঙ্গে একটা প্রশ্ন, আপনি বলছেন খাতা পেন, পাঁচ বছরে খাতা পেন নিয়ে আপনি যারা শাসক দলের নেতারা রয়েছে তাদেরকে আপনারা তো কিছু করতে পারেন।
কিছু করতে পারেনি। শাসক দলকে জিজ্ঞাসা করুন, যদি কিছু না করতে পারতাম না তাহলে আজকের দিনে এত ভয় পাচ্ছে কেন? আইএসএফকে এত ভয় পাচ্ছে কেন? ফ্রি হ্যান্ড খেলতে দিক না। খেলা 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 দিদিমণি তো প্রচুর বলে, কেন আইএসএফের বাদুড়িয়া থেকে শুরু করে বসিরহাট থেকে শুরু করে Bhangar থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কেন? আমার দলের সাংগঠনিক প্রতিষ্ঠাতা দিবস, আমরা জনগণের অধিকার নিয়ে রাস্তায় নেমেছি, জনগণের কথা বলি, তাদের এত গায়ের জ্বালা হচ্ছে কিসের, কি জন্য? আমার কর্মীর বাড়িতে যে হুমকি দেওয়া হচ্ছে কেন? জ্বালা করছে না আপনি ভাবছেন? এমন মার মেরেছে নওশাদ সিদ্দিকী, খালি কোর্ট আর বাড়ি হচ্ছে, কোর্ট আর বাড়ি হচ্ছে। তোলাবাজি টাকা কিছুদিন আছে, কোর্ট আর বাড়ি করবে, কিছু পুলিশ প্রশাসনকে, কিছু অ্যাডভোকেটকে কিনে রেখেছে, রাখুক, কিন্তু আমাদেরও অ্যাডভোকেট আছে, জনগণের অর্থে আমরাও অ্যাডভোকেট পুষছি। ঠিক সময় হলে ঠিক মামলা এমন ঠোকা আছে, জবাব ঠিক দিয়ে দেবে।
দাদা, এই যে শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তো একাধিক অভিযোগ, চুরির অভিযোগ, দুর্নীতির অভিযোগ। এই প্রথম বেশ কিছুদিন আগে আমরা দেখলাম যে হাড়োয়া বিধানসভার অবজারভার পিয়ারুল ইসলামকে চুরি করে নিয়ে গেছে তৃণমূল কংগ্রেসের নেতা।
এরা তো শুধু ওদের চুরি করছে না তো, এরা মমতা ব্যানার্জি ফাইল চুরি করলো, আপনারা দেখলেন। আপনার অভিষেক ব্যানার্জি কয়লা চোরের কেলেঙ্কারিতে, সোনা চোরের কেলেঙ্কারিতে অভিষেকের বউ জড়িয়ে আছে। একটার পর একটা এরা প্রত্যেকেই একদম বুথের মেম্বার থেকে শুরু করে এদের ব্লক মেম্বার, এদের জেলার মেম্বার, এদের বিধানসভার বিধায়ক, এদের এমপি, কেউ নারদা, কেউ সারদা, কেউ তোলাবাজি, কেউ গরু পাচার, কেউ কয়লা পাচার, কেউ সোনা পাচার, কেউ কাটমানি খাওয়া, কেউ আবাস যোজনার টাকা ঝাড়া, কেউ রাস্তার টাকা মারা, এ প্রত্যেকের এদের এক একটা লাকাব, এক একটা স্ট্যাম্প এদের পিছনে আছে। তৃণমূলে ভালো লোক থাকতে পারে না। আইএসএফ যেমন, তৃণমূল তেমন হতে পারে না, যার জন্যই তোরা এত ভয় পাচ্ছে।